আসসালামু আলাইকুম। সাভারের মজিদপুরে একটা মেয়ে তার জন্মদাতা পিতাকে নিজ হাতে ছুরি দিয়ে আঘাত করে হ*ত্যা করেছে। ভিডিওটি সকলের মনেই নাড়া দিয়েছে। হ*ত্যা করার সময় মেয়েটা বলছে তার বাবা নাকি তাকে দিনের পর দিন ধর্ষণ করে আসছিল, ধর্ষণের দায়ে তাকে হ*ত্যা করেছে নিজ হাতে। এই ভিডিওটি দেখার পর সেই কমেন্ট বক্সে অনেকেই লিখছেন খুব ভালো হয়েছে, ধর্ষকের বিচার এমনই হওয়া উচিত, মেয়েটি অনেক সাহসী পদক্ষেপ নিয়েছে, মেয়েটি যা করেছে সত্যিই অনেক ভালো কাজ করেছে, তার বাবাকে হ*ত্যা করেছে তা জেনেও তাকে সবাই সাপোর্ট করছে। কিছু মানুষ মেয়েটির কথা সরল মনে বিশ্বাস করেছে। আসলে কি এমনটি হয়েছিল নাকি এর পেছনে অন্য কোনো ঘটনা রয়েছে? ঘটনাটি জানার জন্য ফেসবুক ঘাটাঘাটি করে আমি যেটা পেলাম আপনাদেরকে একটু পড়ে শোনাই, বাকি কথা পরে বলছি। বাবাকে কুপিয়ে হ*ত্যা করা মেয়েটা পূর্ব থেকে একটু উশৃঙ্খল টাইপের ছিল। বাবা প্রথমে কিছুটা বাধা দিতেন, কিন্তু মেয়ে মানতে চাইত না। বাবা আব্দুস সাত্তার ভাবতেন, থাক মেয়ে বড় হয়েছে, এখন আর কিছু না বলি। এর কিছুদিন পরই বাবা খেয়াল করেন তার মেয়ে তার আরও দুইটি বান্ধবীকে তাদের সাভারের বাসায় সাবলেট থাকার জন্যে নিয়ে আসে। আব্দুস সাত্তার প্রথমে কিছু বলেননি, ভেবেছিলেন মেয়ের বান্ধবী হবে হয়তো, বাসায় থাকুক, সমস্যা কি। আব্দুস সাত্তার তাদের জন্য রুম ছেড়ে দিয়ে নিজে কষ্ট করে ডাইনিং রুমে থাকতেন। মেয়ের বান্ধবীরা ডাইনিং রুমে থাকবে, এতে মেয়ের সম্মান নষ্ট হবে, তাই নিজেই থাকতেন। মেয়েটাকেও অনেক আদর করতেন, তাই মেয়ের কষ্ট সইতে পারতেন না। তার কিছুদিন পর বাবা লক্ষ্য করেন মেয়ে সহ তার ওই বান্ধবীরা ড্রাগ নিচ্ছে, উগ্র আচরণ করছে। এটা দেখার পর তিনি মনে মনে অনেক কষ্ট পান। মেয়েকে এসব ছেড়ে দিতে বলেন, সাথে মেয়ের বান্ধবীরা যাতে সাবলেট বাসা থেকে চলে যায় সেটা বলেন। বান্ধবীদের বাসা ছেড়ে যেতে বলায় মেয়ে প্রচণ্ড রেগে যায়, কথা কাটাকাটি হয়, এমনকি মেয়ে এক পর্যায়ে বাবার গায়ে হাত তুলতেও আসে। বাবা কি করবেন বুঝতে না পেরে এর মধ্যে একবার থানায় গিয়েছিলেন, মেয়ের নামে জিডি করেছিলেন যাতে অন্তত এ বিপদ থেকে মেয়েটা ফিরে আসে। কিন্তু মেয়ের কোনো উন্নতি ঘটে না, দিন দিন আরও উগ্রতা বাড়তে থাকে। বাবা আব্দুস সাত্তারও সীমাহীন কষ্ট নিয়েই ডাইনিং রুমে থেকে দিন পার করতে থাকেন। এভাবেই আরও কিছুদিন কেটে যায়। বান্ধবীদের সাথে এতটা ঘনিষ্ঠভাবে থাকাটা ধীরে ধীরে সন্দেহের সৃষ্টি করে বাবা আব্দুস সাত্তারের মনে। তিনি এক রাতে মেয়েকে ডাকতে যাওয়ার সময় দুই বান্ধবী এবং মেয়েকে রুমে আপত্তিকর অবস্থায় দেখতে পান। মানে দুটো বান্ধবী এবং তার মেয়ে লেসবিয়ান ছিল।
ছেলেদের প্রতি কোনো আকর্ষণ ছিল না তাদের। বাবা আব্দুস সাত্তারকে ডাইনিংয়ে রেখে এতদিন অনৈতিক সম্পর্কে লিপ্ত ছিল মেয়ে এবং বান্ধবীরা। এবারে বাবা প্রচণ্ড কষ্ট পান এবং মেয়েকে তখন বলেন তার বান্ধবীরা যেন এ বাসা থেকে ইমিডিয়েট চলে যায়। মেয়ে এবারেও রেগে যায়। তাদের মধ্যে কথা কাটাকাটি এবং হাতাহাতি হয়। আব্দুস সাত্তার ঘনিষ্ঠ কয়েকজনের সাথে এ কথা শেয়ার করে সমাধানও চান, কিন্তু কোনো সুরাহা হয় না। অন্যদিকে মেয়ে বুঝতে পারে তার বাবা তাদের এই অনৈতিক সম্পর্ক এবং নেশার জগতের জন্যে বাধা হয়ে দাঁড়াবে। তাই মেয়ে প্ল্যান করতে থাকে কিভাবে কৌশলে বাবাকে পথ থেকে সরানো যায়। সেই প্ল্যান মাফিক গতকাল ভোর চারটার দিকে বাবাকে সাভারের ওই বাসাতেই কুপিয়ে হত্যা করে। পাশাপাশি একটা ধর্ষণের একটা মিথ্যা নাটক সাজায় যাতে সবাই তাকে সাপোর্ট করে এবং জামিনে বের হয়ে আসা সহজ হয়ে যায়। এমনকি হত্যা করার ওই ভিডিওতেও মেয়েটা সবাইকে উদ্দেশ্য করে বলে জনগণই যেন তাকে সাপোর্ট করে জামিনের ব্যবস্থা করে দেয়, কেননা তার উদ্দেশ্যই ছিল এটা। এর আগে দু হাজার তেইশ সালেও বাবার নামে ধর্ষণের মিথ্যা মামলা করেছিল মেয়েটা। আদালত এবং ফরেন্সিক টিম কোনরূপ প্রমাণ না পেয়ে বাবাকে সসম্মানে জামিনে ছেড়ে দিয়েছিল। বাবা আব্দুস সাত্তার চাইতেন তার মেয়েটা একটু শালীনতার সাথে চলুক, এ ধরনের অনৈতিক সম্পর্ক থেকে বেরিয়ে আসুক। কিন্তু এটাই কাল হলো বাবা আব্দুস সাত্তারের। সবশেষে নিজের আদরের মেয়ের হাতেই নৃশংসভাবে খুন হতে হলো ছাপ্পান্ন বছর বয়সী এ বাবাকে। প্রিয় দর্শক শ্রোতা, কয়েকটি কথা বলি। ওই ভিডিওতে দেখা যায় মেয়ে নিজ হাতে ছুরি নিয়ে বাবাকে হত্যা করছে। একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে বুঝতে পারবেন বিষয়টি কি আসলেই সাজানো নাকি মেয়েটা যা বলছে সেটাই সত্য। মেয়ে বলছে তার বাবা নাকি তাকে দিনের পর দিন ধর্ষণ করছিল। মেয়েটা কি এখন পর্যন্ত ধর্ষণের কোনো প্রুফ প্রমাণ দেখাতে পেরেছে? দিনের পর দিন ধর্ষণ করলে তার কি কোনো ভিডিও ফুটেজ ধারণ করে রাখতে পারতো না? যে মেয়েটি এতটা চঞ্চল আর এতটা আধুনিক, সে নিজে কি কোনো ভিডিও ধারণ করে রাখতে পারতো না? কিন্তু সে দেখাতে পারেনি। আরেকটি বিষয় ভালো করে লক্ষ্য করা চাই, একটা মেয়ে হাতে ছুরি নিয়ে একটা মৃত বাবাকে বারবার ছুরি দিয়ে আঘাত করছে। আপনি চিন্তা করতে পারেন, একটা মেয়ে মানুষ একটা মৃত মানুষকে, হোক সেটা তার বাবা কিংবা অন্য কেউ, একটা মৃত মানুষকে বারবার ছুরি দিয়ে আঘাত করছে, তার মনে কোনো ধরনের অনুশোচনা নেই, তার চোখে কোনো ভয় নেই, তার চাহনিতে কোনো ভয় নেই। একটা মেয়ে মানুষের দ্বারা কি এটা সম্ভব? একটা সুস্থ মেয়ে মানুষের দ্বারা কি এটা হতে পারে?
মেয়ে মানুষের মন তো এমনিতেই কোমল হয়ে থাকে, নরম হয়ে থাকে। মেয়েদের হার্ট অনেক দুর্বল হয়, তারা রক্ত, খুন খারাপি, অস্ত্র শস্ত্র এসব দেখে ভয় পাবে, এটাই মেয়ে মানুষের স্বাভাবিক রীতি হওয়া উচিত ছিল। কিন্তু মেয়েটার মনে কোনো ভয় নেই। লোকটি মরে গেছে, তারপরও বারবার আঘাত করছে, তার রক্ত দেখে কোনো ভয় লাগছে না। মৃত মানুষকে বারবার কুপাচ্ছে, আঘাত করছে, তার মনে কোনো ভয় নেই। মেয়েটিকে দেখলেই বোঝা যায় তার পোশাক আশাক, তার চালচলন, তার চুলের স্টাইল, সব কিছু মিলে মনেই হয় না সে একটা মেয়ে মানুষ, সুস্থ মস্তিষ্কের মেয়ে মানুষ। এটা কখনোই সুস্থ মেয়ে মানুষ হতেই পারে না। সে অবশ্যই নেশাগ্রস্ত। মেয়েটি অবশ্যই অনৈতিক কার্যকলাপে লিপ্ত ছিল বলে তার বাবা তাকে বাধা দেয়, আর তার রাস্তা থেকে বাবাকে সরানোর জন্যই এই কৌশল অবলম্বন করে নৃশংসভাবে বাবাকে হত্যা করেছে। বাবা যতদিন ছিল ততদিন বাবার অভাব হয়তো বুঝতে পারেনি, কিন্তু কিছুদিন পর হয়তো বুঝতে পারবে যেই বাবা তাকে দুনিয়ার আলো দেখিয়েছে, দুনিয়ায় আসতে সাহায্য করেছে, সেই বাবাকে নিজ হাতে হত্যা করে সে কত বড় ভুল করেছে, হয়তো সেটা একদিন সে বুঝতে পারবে। তখন আর বাবা বলে ডাক দেবার মতো কেউ থাকবে না। তখন হাজারো আফসোস করেও কোনো লাভ হবে না। বাবা যে কত বড় সম্পদ, কত দামি সম্পদ, এটা হয়তো এখন বুঝতে পারছে না, কিন্তু কিছুদিন পর মেয়েটি বুঝতে পারবে। তাই ভালো থাকুক পৃথিবীর সকল বাবারা, ভালো থাকুক পৃথিবীর সকল পিতামাতা, সেই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।